1526 সালের এক ভোর, পানিপথের প্রান্তরে শোনা যাচ্ছে কামানের গর্জন। এক তরুণ নেতা, যার রক্তে মিশে আছে চেঙ্গিস খান ও তৈমুরের সাহসিকতা, ইতিহাসের পাতা নতুন করে লিখতে চলেছেন। এই মানুষটি হলেন বাবর। শুধু সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা নন, তিনি ভারতের ইতিহাসে এক স্থায়ী ছাপ রেখে গেছেন। কিন্তু কিভাবে এই মানুষটি ভারতের মাটিতে পরিবর্তনের বীজ বপন করলেন? আজ আমরা জানব সেই ঐতিহাসিক ঘটনাগুলো, যা যুদ্ধ, রাজনীতি এবং সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণে ইতিহাস হয়ে আছে। বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং চেঙ্গিস খান ও তৈমুরের বংশধর। তিনি বর্তমান উজবেকিস্তানের আন্দিজান শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ওমর শেখ মির্জা, যিনি ফারগানা ভ্যালির শাসক ছিলেন। তরুণ বয়সেই বাবর বাবার মৃত্যুতে শাসনভার গ্রহণ করেন। কিন্তু ফারগানার সিংহাসন রক্ষা করা তার পক্ষে সহজ ছিল না। কিশোর বয়সে বাবর বিভিন্ন অভ্যন্তরীণ এবং বাইরের ষড়যন্ত্রের মুখোমুখি হন। 1497 সালে প্রথমবার সমরখন্দ জয় করেন, যা তাকে ঐতিহাসিক গুরুত্ব প্রদান করে। কিন্তু এই জয় স্থায়ী ছিল না। ফারগানা হারিয়ে তিনি পরবর্তীতে কাবুল জয় করেন 1504 সালে। কাবুল জয়ের ফলে তিনি একটি শক্তিশালী ভিত্তি লাভ করেন, যা পরে ভারত অভিযানের জন্য গুরুত্বপূর্ণ হয়। তার প্রাথমিক জীবন সংগ্রাম এবং বহিরাগত অভিজ্ঞতা তাকে কূটনৈতিক দক্ষতা, যুদ্ধকৌশল এবং নেতৃত্বে পারদর্শী করে তোলে। বাবরের আত্মজীবনী Baburnama থেকে জানা যায় যে তিনি কবি, ইতিহাসবিদ এবং দক্ষ প্রশাসক ছিলেন। এই বহুমুখী দক্ষতাগুলোই তাকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে ইতিহাসে অমর করে রেখেছে। বাবরের ভারত অভিযানের পেছনে একাধিক কারণ কাজ করেছিল। প্রথমত, মধ্য এশিয়ায় তার অবস্থান দিন দিন দুর্বল হচ্ছিল। ফারগানা এবং সমরখন্দের ওপর তাঁর নিয়ন্ত্রণ হারানোর পর কাবুল ছিল তাঁর একমাত্র শক্ত ঘাঁটি। অর্থনৈতিক চাহিদা পূরণ এবং সাম্রাজ্য বিস্তারের জন্য তাকে নতুন ভূমির সন্ধান করতে হয়। দ্বিতীয়ত, উত্তর ভারতের রাজনৈতিক অবস্থা ছিল খুবই অস্থিতিশীল।
দিল্লির সুলতান ইব্রাহিম লোদির দুর্বল নেতৃত্ব এবং অভ্যন্তরীণ বিদ্রোহ বাবরের জন্য সুযোগ সৃষ্টি করেছিল। 1519 সাল থেকে 1526 সালের মধ্যে তিনি একাধিকবার ভারত অভিযানের প্রস্তুতি নেন। তৃতীয়ত, রানা সাঙ্গা, দৌলত খান লোদিসহ বেশ কয়েকজন ভারতীয় রাজা বাবরের সাহায্য চেয়েছিলেন। বিশেষত দৌলত খান লোদির আমন্ত্রণ বাবরের ভারত অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া বাবরের পূর্বপুরুষ তৈমুর ভারতের উত্তর অংশ জয় করেছিল। তাই বাবরও মনে করতেন উত্তর ভারত তাঁর পৈতৃক অধিকার। এই ঐতিহাসিক দাবিও তাঁকে ভারত অভিযানে উৎসাহিত করেছিল। 1526 সালের 21শে এপ্রিল পানিপথ নামক একটি বিশেষ স্থানে প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদির বিপক্ষে বিজয় অর্জন করেন। এটি ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। যুদ্ধের শুরুতে বাবর প্রায় 12,000 সৈন্য নিয়ে উপস্থিত হন, যেখানে ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা প্রায় 1 লাখ। তবে সংখ্যায় কম হলেও বাবর কৌশলে ছিলেন অনেক এগিয়ে। তিনি প্রথমবারের মতো ভারতে তুলুগমা এবং বারুদগোলার কৌশল ব্যবহার করেন। তুলুগমা কৌশলে সৈন্যদের দুই দিকে বিভক্ত করে শত্রুপক্ষকে মাঝখানে আটকানো হয়। এর সঙ্গে বাবর তুর্কি কামান ব্যবহার করেন, যা ইব্রাহিম লোদির সৈন্যদের বিভ্রান্ত করে। লোদির বাহিনী কামানের শব্দ ও ধোঁয়ার সঙ্গে পরিচিত ছিল না, ফলে তাদের সৈন্যবাহিনী ভেঙে যায়। এই যুদ্ধে বাবরের সামরিক দক্ষতা এবং যুদ্ধকৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানিপথের যুদ্ধে জয়লাভের ফলে তিনি দিল্লি ও আগ্রার দখল নেন এবং মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। বাবরের শাসন সাংস্কৃতিকভাবে ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ। তিনি শুধু সামরিক বিজয়ই করেননি, বরং সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেন। তাঁর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অবদান ছিল স্থাপত্য শিল্প। বাবর মুঘল স্থাপত্যশৈলীর সূচনা করেন। উদাহরণস্বরূপ, তিনি আগ্রায় আরামবাগ তৈরি করেন, যা ভারতে মুঘল উদ্যান স্থাপত্যের উদাহরণ। বাবর ভারতের স্থানীয় সংস্কৃতির সঙ্গে মধ্য এশিয়ার সংস্কৃতির মেলবন্ধন ঘটান। উদাহরণস্বরূপ, তুর্কি, পার্সিয়ান এবং ভারতীয় শিল্প ও সাহিত্যের সংমিশ্রণ তাঁর শাসন আমলে শুরু হয়। তাঁর আরেকটি অবদান ছিল মুঘল সঙ্গীত। তিনি তুর্কি ও পার্সিয়ান সঙ্গীত ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের সঙ্গে যুক্ত করার প্রক্রিয়া শুরু করেন। তাঁর শাসনকাল ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে এবং মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছে।
বাবরের শাসন সাংস্কৃতিকভাবে ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ। তিনি শুধু সামরিক বিজয়ই করেননি, বরং সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেন। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অবদান ছিল স্থাপত্য শিল্প। বাবর মুঘল স্থাপত্যশৈলীর সূচনা করেন। উদাহরণস্বরূপ, তিনি আগ্রায় আরামবাগ তৈরি করেন, যা ভারতে মুঘল উদ্যান স্থাপত্যের উদাহরণ। বাবর ভারতের স্থানীয় সংস্কৃতির সঙ্গে মধ্য এশিয়ার সংস্কৃতির মেলবন্ধন ঘটান। উদাহরণস্বরূপ, তুর্কি, পার্সিয়ান এবং ভারতীয় শিল্প ও সাহিত্যের সংমিশ্রণ তাঁর শাসন আমলে শুরু হয়। তার আরেকটি অবদান ছিল মুঘল সঙ্গীত। তিনি তুর্কি ও পার্সিয়ান সঙ্গীত ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের সঙ্গে যুক্ত করার প্রক্রিয়া শুরু করেন। তার শাসনকাল ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে এবং মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছে। প্রশাসনিক কাঠামোর সূচনা। যদিও তার প্রশাসনিক কাঠামো পরিপূর্ণরূপে বিকশিত হয়নি, তবুও বাবরের নীতি পরবর্তী মুঘল শাসকদের জন্য পথপ্রদর্শক ছিল। তিনি কর ব্যবস্থা উন্নত করতে এবং সাম্রাজ্যের আয় বৃদ্ধি করতে উদ্যোগী ছিলেন। তার সময় থেকেই রাজস্ব সংগ্রহ এবং স্থানীয় প্রশাসনের দক্ষ ব্যবস্থাপনা শুরু হয়। সামরিক কৌশল এবং অস্ত্র প্রযুক্তি। ভারতে প্রথমবারের মতো বাবর বন্দুক এবং কামানের ব্যবহার চালু করেন। তার সামরিক কৌশল এবং আধুনিক অস্ত্রের প্রয়োগ পরবর্তী মুঘল সাম্রাজ্যের সামরিক শক্তিকে আরও উন্নত করতে ভূমিকা রাখে। ভারতীয় যুদ্ধক্ষেত্রে এই প্রযুক্তিগত উদ্ভাবন নতুন যুগের সূচনা করে। কৃষি ও অর্থনীতির উন্নতি। বাবরের সময়কালে তিনি কৃষির ওপর জোর দেন। নদীর আশেপাশের অঞ্চলগুলোতে সেচ ব্যবস্থার উন্নয়ন করা হয়, যা কৃষি উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করে। ধর্মীয় সহিষ্ণুতা। যদিও বাবর তাঁর সামরিক বিজয়ের জন্য পরিচিত, তিনি ধর্মীয় সহিষ্ণুতার প্রতি গুরুত্ব দিয়েছিলেন। তাঁর শাসনে বিভিন্ন ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানে ছিল। Baburnama বাবরের আত্মজীবনী, যা তুর্কি ভাষায় রচিত। এটি মুঘল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ দলিল। গ্রন্থটি বাবরের ব্যক্তিগত জীবন, সামরিক অভিযান, প্রশাসনিক নীতি এবং মধ্য এশিয়ার সামাজিক ও রাজনৈতিক অবস্থার চিত্র তুলে ধরে। বাবরনামার ঐতিহাসিক গুরুত্বের অন্যতম দিক হল এর বিশদ বিবরণ। এটি থেকে আমরা তাঁর সামরিক কৌশল, যুদ্ধের কারণ এবং পরিণতি সম্পর্কে জানতে পারি।
উদাহরণস্বরূপ, পানিপথের যুদ্ধের কৌশল এবং ফলাফল সম্পর্কে বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এটি কেবল একটি ঐতিহাসিক দলিল নয়, বরং একটি সাহিত্যিক সম্পদ। বাবরের কবিতা ও প্রবন্ধ এই গ্রন্থকে সাহিত্যিক মূল্য প্রদান করে। এই বই থেকে মধ্যযুগের মধ্য এশিয়ার রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক অবস্থা সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। Baburnama ভারতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার ব্যক্তিগত জীবন এবং প্রশাসনের গভীর দিকগুলো উন্মোচিত করে। 1530 সালে সম্রাট বাবর মৃত্যুবরণ করেন। বাবরের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের নেতৃত্বে আসেন তার পুত্র হুমায়ুন। তবে বাবরের তৈরি সাম্রাজ্য তখনও স্থায়ী ভিত্তি লাভ করেনি। ফলে হুমায়ুন চ্যালেঞ্জের মুখোমুখি হন। প্রথমত, রাজপুত এবং আফগান শাসকরা মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। রানা সাঙ্গার মৃত্যুর পর রাজপুত শাসকরা আবার শক্তিশালী হয়ে ওঠে। দ্বিতীয়ত, শের শাহ সুরির মতো প্রতিদ্বন্দ্বীরা মুঘল সাম্রাজ্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। শের শাহের কৌশল এবং সামরিক শক্তি হুমায়ুনকে ভারত থেকে বিতাড়িত করে। তৃতীয়ত, বাবরের তৈরি প্রশাসনিক কাঠামো তখনও পর্যন্ত দুর্বল ছিল। অর্থনৈতিক এবং সামরিক শক্তির অভাব হুমায়ুনের শাসনকে দুর্বল করে। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও হুমায়ুন এবং তার পরবর্তী প্রজন্মের প্রচেষ্টায় মুঘল সাম্রাজ্য পরবর্তীতে আরও শক্তিশালী হয়। বাবরের জীবন থেকে আমরা শিখি যে প্রকৃত নেতৃত্ব আসে স্বপ্ন, সাহস এবং দক্ষতার মিশ্রণ থেকে। যদিও তাঁর শাসনকাল ছিল খুবই সংক্ষিপ্ত, তবুও তাঁর প্রভাব ছড়িয়ে পড়ে পরবর্তী শতাব্দীগুলোতে। তার প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্য ভারতের ইতিহাসে এক সোনালী অধ্যায় হয়ে রয়ে গেছে। আপনার কি মনে হয়, বাবরের মতো একজন নেতা ইতিহাসে শুধু সামরিক বিজয়ের জন্য স্মরণীয়, নাকি তার সাংস্কৃতিক এবং প্রশাসনিক অবদানও তাকে মহান করে তুলেছে? নিচের মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের এই ঐতিহাসিক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আকর্ষণীয় বিষয়ের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসের প্রেমে থাকুন।